নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো দেখো সকাল সকাল এখানকার প্রকৃতিটা, পরিবেশটা কি সুন্দর লাগছে। এখন বাজে সকাল 8টা। আর এখন ঘুম থেকে উঠিনি, তাহলে উঠেছি অনেক আগে। আজকে যেহেতু আমরা ব্রেকফাস্ট করেই বেরোবো, তাই সকাল সকাল উঠে স্নান টান সব সেরে নিয়েছি। স্নান সেরে রেডি হয়ে একেবারে বাইরে বেরোলাম। আর এখন একটু আকাশ পরিষ্কার হয়ে গেছে। ভোরবেলা একটু মেঘলা, মানে মেঘলা না সরি, কুয়াশা ছিল। আমরা এখান থেকে 10টা কি 10:30 নাগাদ একেবারে ব্রেকফাস্ট সেরে আমরা বেরোবো। তবে আজ আর ফিরবো না এখানে, একেবারে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর কতগুলো জায়গা ঘুরে তারপর একেবারে আমরা যাব নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমাদের ট্রেন সন্ধ্যাবেলা, তো যেহেতু আমরা কতগুলো জায়গা ঘুরে যাব তাই জন্য সকাল সকালই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমাদের কপাল খারাপ। গতকালও চেষ্টা করেছিলাম দেখতে পাইনি, আজও চেষ্টা করলাম দেখতে পেলাম না। খুব মিস করব এই হোমস্টেটাকে। এটার নাম হচ্ছে বিশেষ হোমস্টে। এত ভালো লাগলো, এত সুন্দর এখানকার পরিবেশ, এখানকার মানে কি বলবো ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া, মানুষগুলোর ব্যবহার, মানে এভরিথিং এত ভালো, এত ভালো লাগলো না, খুব মিস করবো। আর মেয়ে তো মানে তন্নি তো যেতেই চাইছে না, বারবার বলছে মা আবার আসবো। হ্যাঁ, আর ও তো ছোটো, ওকে কী বা দোষ দিই, আমার নিজেরই এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। দেখো কাঞ্চনজঙ্ঘা দেখবো কি, পাহাড়, ওই যে পাহাড়টা, পিছনের পাহাড়টা ওখানে দেখা যায়, কিন্তু কুয়াশায় ঢাকা, কপাল খারাপ আর কি। ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, চলে এসেছি। এখানে বুফে সিস্টেম, তুমি রুটি লুচি দুটোই অপশান আছে, যে যেটা খাবে। আর রুটি বা লুচিটা এরা দিয়ে দেয়, আর সাথে একটা ডিম সেদ্ধ, দুরকম তরকারি। তো আজকে দেখছি করেছে আলুর দম, মানে ওই আলুর তরকারি আর কি, আর তার সাথে ছোলার তরকারি একটা, আর তার সাথে পেঁয়াজ লঙ্কা আচার এইসব।
আলুর তরকারি, আলুর দম।
তো ব্রেকফাস্টে যা খাওয়া হয় মোটামুটি পেট ভরে যায়। চলো আমিও খেয়ে নিই, কারণ আজকে তো বেরোতে হবে, সবারই তাড়া আছে।
এটা ছোলা।
এটা ছোলা, তাহলে কি একটা ছোট্ট বাটিতে টেস্ট করার জন্য একটু নিই? অত বড় না।
হ্যাঁ, পাঁচখানা দিয়ে দিন তো একবারে। দুই, না না আমার না, সব। তোমার একটা বললে না?
আমার একটা।
তোমার একটা।
খাবারের রুম থেকে বেরিয়ে গেলাম লাইব্রেরি রুমের দিকে। এখানে না একটা খুব সুন্দর লাইব্রেরি রুম আছে, মানে সেখানে যে শুধু এই যে খাবারের ঘরটা, এখান থেকে বেরিয়ে তন্নি খেয়ে দিয়ে ওখানে চলে গেছে। এখানে ওর এক বন্ধুও পেয়েছে, একটা বাচ্চা ছেলে। তো মানে ওর সাথে গতকাল রাতেও খেলেছে দাবা, তো এখনও খেলছে। চলো দেখাই তোমাদের। খুব সুন্দর রুমটা, ভেতরে অনেক বইপত্র আছে, লুডো খেলা আছে, দাবা খেলা আছে, যার যেটা পছন্দ। এই যে তন্নি।
রাজাকে বাঁচাতে হবে। তুমি এখানে যেতে পারবে না, এখানে যেতে পারবে না, এখানে আসতে পারবে না। কিছু দিয়ে তোমাকে ব্লক করতে হবে। সব থেকে যার ভ্যালুটা কম সেটা দিয়েই ব্লক করবে। হ্যাঁ, ঠিক।
সকলের মালপত্র নামানো হয়ে গেছে আর আমরাও নিচে নেমে গেছি। নিচে বলতে আমরা ওই ওপরে ছিলাম, তো এখানে সবাই জমায়েত হয়েছে। আর এখানে এদের নাকি নিয়ম যে মানে আমরা বেরোবার আগে এই যে উনি ম্যানেজার বাবু, যার হাতে উত্তরীয়, উনি এই হোটেলের ম্যানেজার বাবু, তো উনি আমাদের সকলকে, মানে আমরা তো ক্লাবের তরফ থেকে গেছি, তো ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট এরমভাবে এক এক করে সকলকে আর কি সম্মান জানাচ্ছেন। আর উত্তরে দিয়ে আমরা মেয়েরাও বাদ পড়িনি, দেখো আমিও গলায় পড়ে আছি, আর ভীষণ ভালো লাগলো। আর আমাদের মেয়েদের সকলকে ওদের এখানকার একেবারে অর্গানিক যে চা, সেই চায়ের প্যাকেট দিচ্ছে। ভীষণ ভালো লাগলো। এবং এখান থেকে চলে যাওয়ার পর খুব মনও খারাপ করবে, এত সুন্দর একটা জায়গায় ছিলাম।
অভিনন্দন বা আমাদের যে সার্ভিস, আমার মনে হয় আগে কখনো আমরা কোথাও পাইনি।
এখানে সবার গ্রুপ ফটো তোলা হচ্ছে, ওনারাও মানে হোটেল থেকেও ওই হোমস্টে থেকেও তুলে রেখেছেন, আবার আমাদের ক্লাবের তরফ থেকেও গ্রুপ ফটো তোলা হচ্ছে।
এটা মনে হয় আমরা এক বাক্যে সবাই স্বীকার করব। সেই জন্য আমরা সকলেই করতালি দিয়ে এদেরকে আগে অভিনন্দন জানিয়ে।
যার যা বলার সেই সব বলছেন। বাইরে দেখো 5টা গাড়ি আমাদের রেডি, গাড়িতে এবার মালপত্র তোলা হচ্ছে। আর তন্নি এখানকার কুকুরগুলো 2-3 দিন ধরে দেখেছে তো, কুকুর বেড়াল তাদের সবাইকে একটুখানি আদর করে নিচ্ছে। এই কুকুরটা কি মিষ্টি দেখো, প্রথম দিন তন্নি এসে একে কোলে নিয়েছিল। কি সুন্দর দেখো জায়গাটা, ছেড়ে দিতে খুব মন খারাপ করছে। অবশেষে রওনা হলাম। কটা বাজে এখন? 11টা, 11:30 বাজে। আর এখান থেকে আমরা প্রথমে যাব যোগীঘাট বলে একটা ঝর্ণা দেখতে, তারপর যাব মংপু।
আমরা ছিলাম একদম আপার সিটংয়ে, পাহাড় থেকে অনেকটা নিচুতে নেমে গেছি আর অবশেষে পৌঁছে গেছি যোগীঘাট বলে একটা জায়গায়। এখানে দেখার বলতে হচ্ছে একটা পাহাড়ি ঝর্ণা। তো চলো আমিও দেখি আর আমার সাথে তোমরাও দেখো।
যতটা যাওয়া যায়।
পড়ে যায় বারবার গায়ে ছিটবে না শোনা।
যোগীঘাটে ছিলাম প্রায় আধ ঘন্টার মতো, তারপর আমরা আবার রওনা দিলাম। বেশ কিছুক্ষণ পর আবার এসে পৌঁছালাম। এই জায়গাটার নাম হচ্ছে মংপু। এই জায়গাটা শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় জায়গা ছিল, খুব নিস্তব্ধ, খুব চুপচাপ। আর এখানেই দেখো রবীন্দ্র ভবন বলে একটা বাড়ি আছে, এই যে মংপুতে। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে প্রায় থাকতেন, কত লেখালেখি এখানে করেছেন। তো চলো, একদম ভেতরে ঘরগুলো তো এখানে দেখা যায় না, ওখানে মোবাইলে ছবি তোলা আর কি মানা আছে। তো আমি বাইরেটাই দেখাই তোমাদের, কত সুন্দর। সাধে কি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে থাকতেন? এত অপূর্ব, এত সুন্দর জায়গা। ঢোকার মুখেই একটা গাছের ওপর ঘর আছে, খুব সুন্দর, সেটা পেরিয়ে এলাম আমরা। তো চলো, আর এখানে একদম ঘরটাতে টিকিট কেটে ঢুকতে হয়। তো চলো আমার সাথে তোমরাও দেখো।
রবীন্দ্র ভবন থেকে বেরিয়ে আবার গাড়ির কাছে এলাম। আর একদম ভেতরে মিউজিয়ামটার ভেতরটা দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা ইউজ করা যাবে না আর কি। দেখো আবার আমরা রওনা দিলাম। অলরেডি পাহাড়ের অনেকটা নিচুতে নেমে গেছি, এবার একেবারে সমতল ভূমিতে যাব। এখান থেকে যে গাড়ি স্টার্ট দিল, একেবারে আমরা নিউ জলপাইগুড়ি যাচ্ছি। ওখানে পৌঁছতে একটু দুপুরটা গড়িয়েই যাবে। আমরা একেবারে ওখানে গিয়েই লাঞ্চ করব। আর আমরা এই ওপর দিয়ে যাচ্ছি তো নিচ দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে। হ্যাঁ, নদীটা ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু আমি নিজের চোখে যখন দেখলাম খুব সুন্দর। আর ছেড়ে যেতে তো ইচ্ছা করছে না। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত লাইনগুলো মনে পড়ে গেল, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে না হইল শেষ। বিদায় পাহাড় তোমাকে, আবার আসবো।
চলে এসেছি আমরা নিউ জলপাইগুড়ি। এটা স্টেশনের সামনেই হোটেলটা, যে হোটেলে আমরা প্রথম দিন এসে ব্রেকফাস্ট করেছিলাম। আর এখানে অনেকটা মানে বেলা গড়িয়ে গেছে, সবার প্রচণ্ড খিদে লেগে গেছে। তো এখানেই আমরা লাঞ্চটা করে নিয়ে তারপর এখানেই কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ আমাদের ট্রেন আছে সন্ধ্যাবেলা। তো স্টেশনের ধারেই তো আছি, ট্রেনের সময় হওয়ার কিছুক্ষণ আগে তারপর আমরা এখান থেকে স্টেশনে যাব। আর এখানে কি প্রচণ্ড গরম লাগছে দেখো, পাখাও চলছে। এতক্ষণ পাহাড়ের ওখানে কোট পরেছিলাম, ভালোই ঠান্ডা লাগছিল তখন। আর এখন দেখো সমতল ভূমিতে এসে এত গরম লাগছে, প্রত্যেকেই প্রায় সোয়েটার খুলে ফেলেছে। চলো খেয়ে নিই, খুব খিদে লেগেছে। ভাত, আলু ভাজা, বেগুনি, ডাল, দুরকম সবজি আর মাছ। হোটেলটার নাম দেওরালি। খুব সুন্দর এদের ব্যবহার, ব্যবস্থাপনা। আমরা এখানে সবাই অপেক্ষা করে আছি, কিছুক্ষণ পরেই যাব স্টেশনে। রাত প্রায় 8টা, আমরা ট্রেনে উঠে পড়েছি আর কাল ভোর 5টায় পৌঁছবো শিয়ালদা। কেমন লাগলো ভিডিও জানিও তোমরা। আজ তবে আসি।